মোহাম্মদ শেখ শাহেদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদপ্রার্থী, Bangladesh billboard advertising owners association নির্বাচন 2025-27। বিলবোর্ডটা তো মূলত প্রচারের জন্যই।
জি।
আপনি তো একটা অনেক বড় একটা দায়িত্বে আছেন, আপনি এই দায়িত্বটা কিভাবে আপনি ওভারকাম করবেন?
দেখেন, যেহেতু আমাদের কাজ হলো প্রচারণা করা, সারা দেশ এবং সারা বিশ্বে বেশি বিশ্ব চলে প্রচারণার উপরে। এবং আমার একটা জিনিস খুব গর্বের সাথে আমি বলতে পারি, যেহেতু আমাদের কাজই হলো বিজ্ঞাপন প্রচার করা, এই জন্য আমি সেই পথটাকে বেছে নিয়েছি। আমি প্রচার প্রচারণার কাজে আমি মনে করি যে খুব দক্ষতার সাথে কাজ করতে পারবো।
ইনশাআল্লাহ দক্ষতার সাথে কাজ করেন। আপনার মিজান ইকবাল পরিষদ এর সাথে অন্য পরিষদ তাদের আসলে পার্থক্যটা কি, বেসিক পার্থক্যটা কি?
পার্থক্য অনেক আছে। তার ভিতরে একটা পার্থক্য যদি আমি বলি, সেটা হলো যে মিজান ইকবাল প্যানেলে যারা আছে, আপনি তো দেখছেন প্রত্যেকটা লোক ইয়ং, এবং আমাদের সভাপতি সেক্রেটারি ওনারাও খুব ইয়ং। তার চেয়ে বড় কথা হলো যে আমাদের সভাপতি এবং সেক্রেটারি যিনি যে দুজন আছেন, তাদেরকে আপনি সকাল ভোর 5টা থেকে রাতের 12টা পর্যন্ত ফোন দেন যে আমি এই সমস্যায় পড়ছি, আমাকে একটু হেল্প করেন, তাকে আপনি একবার চিন্তা করতে হবে না যে সভাপতি বা সেক্রেটারি তাকে ফোন দিলে সে আমার ফোনটা রিসিভ করবে বা করবে না, এটা কখনো কল্পনা করা যায় না। এবং তারা দিন রাত 24 ঘন্টা যখনই ফোন দিবেন তখন তাদেরকে পাশে পাওয়া যায় এবং যে কোনো বিপদ আপদে তাদেরকে পাশে পাবেন।
বাংলাদেশে এখন যে বিলবোর্ড ব্যবসা চলছে এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি কি মনে করেন?
এর চেয়ে বড় চ্যালেঞ্জ আমি মনে করি আমাদের সংগঠনের সাথে যদি আমি বলি যে আমরা যদি আমার প্যানেল বা আমাদের মিজান ইকবাল প্যানেল যদি নির্বাচিত হয়ে আসে, আমরা মনে করি যে বিজ্ঞাপনটাকে ভালোভাবে সাজাতে পারবো। এবং যেহেতু আমরা এফবিসিআই মেম্বারশিপ পেয়ে গেছি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত আছে, সেই ক্ষেত্রে আমরা আশা করি যে বিজ্ঞাপন ব্যবসাটাকে আমরা খুব ভালোভাবে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ, সেই আশা করতে পারি আমরা।
মিজান ইকবাল পরিষদ, এই পরিষদ অ্যাসোসিয়েশনের যে সাধারণ মেম্বার আছে তাদেরকে একত্রিত করার জন্য ভবিষ্যতে কোন ধরনের কাজগুলো আপনারা প্রাধান্য দিবেন?
আমরা সংগঠনের স্বার্থে, ব্যবসার স্বার্থে মিজান ইকবাল প্যানেল, এটা ব্যবসার স্বার্থে যেমন পৌরসভা, সিটি কর্পোরেশন, আমরা চিন্তাই করেছি এমন যে আগামীতে আমরা নির্বাচন হয়ে আসলে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে আমরা যারা সদস্য আছি তারা ছাড়া যেহেতু কোনো পৌরসভা বা সিটি কর্পোরেশনে কেউ ব্যবসা করতে না পারে, সেদিকে আমার প্রধান লক্ষ্য থাকবে। কারণ
প্রসঙ্গত একটা কথা এসেই যায়, যেহেতু আপনি প্রচার ও প্রকাশনা সম্পাদক, এখানে বিদেশি ব্র্যান্ডগুলোকে বাংলাদেশে বিজ্ঞাপন দিতে আকৃষ্ট করতে আপনার দায়িত্বটা কিন্তু আমি যতদূর মনে করি আপনার দায়িত্বটাই আসলে প্রধান। সেই ক্ষেত্রে এই দায়িত্বটা আসলে আপনি কিভাবে আপনি ওভারকাম করবেন বা এটা পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা হলে দেন বিজ্ঞাপন ব্যবসা তো ধরেন এটা তো সারা বিশ্বব্যাপী চলে, কারণ বিজ্ঞাপনটা তো শুধু আমার, আমি একাই তো করবো না, আমার যে টিম বা আমার যে সভাপতি সেক্রেটারি আছেন তাদের সহযোগিতা নিয়ে আমি আশা করি যে বিদেশি না, সারা বিশ্বে যেভাবে বিজ্ঞাপন প্রচার করা চলছে, আমার দেশেও ইনশাল্লাহ সর্বোচ্চ বিজ্ঞাপন প্রচার করতে পারবো ইনশাল্লাহ।
আপনার যে ভোটার আছে তাদের প্রতি আপনার অবশ্যই একটা কমিটমেন্ট আছে, আমরা এটা শুনতে চাই।
জি অবশ্যই অবশ্যই। আমার কমিটমেন্ট আছে এটাই যে ভোটাররা জানে গত 4 বছর আমি ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক হিসেবে এর আগে আমি নির্বাচন করেছি, কিন্তু পাশাপাশি এই প্রচার প্রকাশনা সম্পাদকের কাজগুলো আমি করে গেছি। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমি কাজগুলো করে আসছি। এবার যদি ইনশাল্লাহ, যেহেতু আমি নির্বাচন না করে আমি এই কাজগুলো করে আসছি, তো এবার যদি আমার সদস্যরা যদি আমাকে নির্বাচিত করে, আমার বাকি যে কাজগুলি আমি করতে পারবো আশা করি ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, আমরা আশা করছি যে অ্যাসোসিয়েশন আছে Bangladesh billboard advertising owners association, তাকে একটি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিবে। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।